ভারতে সবচেয়ে বেশি পর্যটক যায় বাংলাদেশ থেকে। এর পরের অবস্থান রয়েছে যুক্তরাষ্ট্র। এই তথ্য খোদ ভারতের পর্যটন মন্ত্রণালয়ের। চলতি বছরের প্রথম ছয় মাস ভারতে পর্যটন তালিকায় বাংলাদেশ শীর্ষে থাকলেও জুলাই থেকে কমেছে পর্যটক সংখ্যা। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বলছে, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি হওয়ার কারণে ভারতে বাংলাদেশ থেকে যাওয়া পর্যটকের সংখ্যা প্রায় নব্বই শতাংশ কমে গেছে। আর এতেই দিশেহারা হয়ে পড়েছে কলকাতাসহ দেশটির বিভিন্ন শহরের ব্যবসায়ীরা। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসা এবং জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণমাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদানও স্বাভাবিক হবে। দুই মাস আগেও কলকাতার নিউ মার্কেট, মার্কুইজ স্ট্রিট এলাকায় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগেই থাকত। কিন্তু হাসিনা সরকারের পতনের পর কলকাতায় উল্লেখযোগ্য হারে কমে গেছে বাংলাদেশি পর্যটক। এর অন্যতম কারণ হল ভারতীয় হাইকমিশন বাংলাদেশিদের ভিসা প্রদানে কড়াকড়ি করেছে। অধিকাংশ বাংলাদেশি পর্যটক মূলত কলকাতার নিউ মার্কেট, মার্কুইজ স্ট্রিট বা মুকুন্দপুর অঞ্চলে বেসরকারি হাসপাতালগুলোতেই থাকেন, কেনাকাটা করেন। এসব এলাকায় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগেই থাকত সারা বছর। নিউ মার্কেটের শপ ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক অশোক গুপ্তা বিবিসি বাংলাকে বলেন, মাসখানেকের বেশি সময় হয়ে গেল বাংলাদেশ থেকে কেউই আসছে না। নিউ মার্কেটের জামাকাপড়ের দোকান বলুন বা অন্যান্য সামগ্রী, এসবের একটা বড় ক্রেতা বাংলাদেশের মানুষ। ভারতীয় ভিসা ব্যবস্থা এখনও পুরোপুরি চালু হয়নি, তাই কেউই আসতে পারছে না। আমাদের বিক্রি প্রায় ষাট শতাংশ কমে গেছে গত এক মাসে। নিউ মার্কেটের কাছাকাছি আরও যে কয়েকটি বড় শপিং মল বা বড় বড় দোকান আছে, সেখানেও একই পরিস্থিতি লক্ষ্য করা গেছে। নাজমুল হক রাইয়ান, Ekushey television.